প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন আম জনতার মুখোমুখি। প্রিয় দর্শক, শুরুতেই একটা অনুরোধ করব, সেটা হচ্ছে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন।
উনিশশো বাহান্ন সালে সামরিক ল আছে, একটা সামরিক আইন ল আছে, যেটা আসলে আমাদের এশিয়াতে তো আছে আছে, এটা ইউরোপ আমেরিকাতে সেম ল, যে আপনার সামরিক বাহিনীর কারো বিরুদ্ধে যদি কোনো এলিগেশন আসে, সেটা সামরিক বাহিনীর ভেতরে হোক চাই সামরিক বাহিনীর বাইরে হোক। তাহলে আপনারা সকলে জানেন যে সামরিক বাহিনী ক্যান্টনমেন্টে থাকে, ওরা একটা নিয়ম নিয়মের ভেতরে চলাফেরা করে। এখন এক্সাম্পল আমি দিতে পারি যে আপনি হয়তো সামরিক বাহিনীর দুইজন লোক বাইরে আসছেন আমাদের মতো বাজার করতে ফ্যামিলি নিয়ে, সেখানে একটা ঝামেলা হইলো, একটা মারামারি হয়ে গেল তাদের মধ্যে। তখন এইটা তো হচ্ছে যে আপনার সিভিলিয়ানের সাথে মারামারি, তাহলে এইটার বিচার কি, এইটার কি বিচার হবে? তাহলে এইটার বিচার প্রথমে কিন্তু সামরিক বাহিনী তাদের কোর্টে এই বিচারটা করে, বিচার করে তারা যদি দেখে যে সামরিক বাহিনীর ওই লোকটার দোষ আছে, তখন তার পানিশমেন্টটা দিয়ে তারা তখন সিভিল প্রশাসনের কাছে দিয়ে দেয়, এটা এবার সিভিল কোর্ট বাকিটা করবে। এটা হচ্ছে সামরিক বাহিনীর ভিতরে একটা নিয়ম। আর এখন যেটা হইছে যে গত পরশুদিন যেটা ইয়ে করছে, যে লটা ওরা নতুন করে আনছে, যে আমাদের আইসিটি ট্রাইব্যুনাল ওনাদের বিচার করতেছে, সেই বিচারের মধ্যে আপনার ছাব্বিশ জন, ছাব্বিশ জনের মধ্যে আপনার সতেরো জন সার্ভিং, অলরেডি সার্ভিং এ আছে, আর সাতজন সম্ভবত নাই, ওনারা অলরেডি অবসরে চলে গেছেন, কেউ দেশে আছে, দুইজন মনে হয় জেলে আছেন, বাকিরা বিদেশে আছে। এবং যে সার্ভিং যে সতেরো জনের নাম আনা হয়েছে, এরা কেউ কিন্তু সিপাহী কর্নেল না, এরা সব মেজর র্যাঙ্কের অফিসার। তাহলে ছাপ্পান্ন জনের মধ্যে ছাপ্পান্ন জন,
জেনারেলের কথা শোনা গেছিল, ওরা নাকি জেনারেল পদমর্যাদা।
হ্যাঁ ওইটা মেজর মেজর জেনারেল টাইপের অফিসার আর কি, ওনারা টাইপের না ওই পর্যায়ের। তাহলে ছাপ্পান্ন জন যে জেনারেল আছে তাদের মধ্যে সতেরো জন আছে কিন্তু। এখন দেখেন এই বিচারটা আসলে এরা এটা করতে হতো, সেনাবাহিনীকে অনুরোধ করতে হতো, সেনা ক্যাম্পে হইতে হবে বা সেনাবাহিনীর ভেতর হইতে হবে। সেনাবাহিনী চাইলে এটা করতে পারতো, সেনাপ্রধান নির্দেশ দিলে, সেনাপ্রধান আসলে নির্দেশ দিলে হইতো না, তারও কিছু কারণ আছে, এটা বলছি আপনাকে। তো এখন ওনারা যেটা ইয়ে করলেন যে ওয়ারেন্ট ইস্যু করলেন, ওয়ারেন্ট ইস্যু করার সাথে সাথে ওনারা বললেন যে ওয়ারেন্ট ইস্যু করার সাথে সাথে এদের চাকরি স্থগিত হয়ে যাবে, সাথে সাথে মানে চাকরি থেকে বরখাস্তের মতো একরকম। এরপরে বিচার আচারে যদি ওনারা ভালো হয়তো ভালো, আর খারাপ হলে তো জেলে যাবেন। তবে এই কাহিনী বাংলাদেশের ইতিহাসে এর আগে কখনো হয় নাই।
অনেকে একটা জিনিস তুলনা করে আনে কি জানেন, ওই মেজর মঞ্জুরের কথা আনে জিয়াউর রহমান হত্যাকাণ্ডের পরে, আপনার স্মরণ থাকবে হয়তো, ওনার কথা আনে যে ওনাকে সিভিল প্রশাসনের কাছে তুলে দিয়ে দেওয়া হয়েছিল। কিন্তু আসল কাহিনীটা হচ্ছিল যে ওনাকে যখন রাউজানে পাইছে, পাবলিক খবর দিছিল তখন, তখনকার সময় রাউজান থানায়, থানার সম্ভবত ওসি ছিল মামুন, যদ্দূর স্মরণ পড়ে আমার, উনি তখন এনাকে যাইয়া সেনাবাহিনী আসতে দেরি হবে বা ইয়ে, তখন উনি যে অ্যারেস্ট করে এই যা মঞ্জুরকে, অ্যারেস্ট করার পরে এটা আবার ওনারা আবার সেনাবাহিনীর কাছে তুলে দেন, সেনাবাহিনীর কাছে তুলে দেওয়ার পরে সেনাবাহিনী সরাসরি ক্যাম্পে নিয়ে তো গুলি করে মাইরা ফেলান। কিন্তু ঘটনা হচ্ছে এই যে পুলিশ যে যায় ওনারা ধরছে বা সেনাবাহিনীর কাছে তুলে দিছে, এগুলো কিন্তু কোনো লিখিত ছিল না আসলে, ওই সময়টা লিখিত ছিল না। শুধু এটা অনেকে এখন ভুল ব্যাখ্যা করছেন যে না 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 আর্মি তো পুলিশের কাছে দিছিল না, ওটা ভুল ছিল। আপনার জিয়াউর রহমান হত্যাকাণ্ডের পরে প্রায় দুই হাজার সেনা কর্মকর্তা, সেনা নৌ বিমানের কর্মকর্তাকে ডিরেক্ট ওদের কোর্টে ফাঁসি দেওয়া হয়েছিল কোর্ট মার্শালের মাধ্যমে। জিয়াউর রহমান এরশাদ এসে ফাঁসি দিল, এরপরে আপনার জিয়াউর রহমান নিজেও ফাঁসি দিছিল ওই সময় মুক্তিযুদ্ধ অনেক, যেমন আপনার কর্নেল তাহেরকে পর্যন্ত দেওয়া হয়েছিল। এখনকার যেটা, এটা ছিল ব্যাপারটা পুরোপুরি বিচ্ছিরি একটা ব্যাপার হয়ে গেছে যে বাংলাদেশের ইতিহাস। আর এখন এই ওয়ারেন্ট যাবে কার কাছে? সতেরোটা জায়গায় ওয়ারেন্ট পাঠানো হয়েছে, কিন্তু এই ওয়ারেন্টটা তো দিতে হবে আপনার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে কে এখন? আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস, তিন বাহিনী প্রধান যা আছেন ওনাদের বস হচ্ছে এই প্রফেসর ইউনূস। তার মানে হচ্ছে যে এই আইনটা যখন পাশ করছে বা এই অর্ডার দেওয়ার সময় নির্ঘাত এই কোর্ট ডাক্তার মোহাম্মদ ইউনূসের সাথে কথা বলেছেন, ওনার হাতে সবকিছু। এখন এই গ্রেপ্তারি পরোয়ানাটা ওনার কাছে পাঠাবেন, উনি তামিল করতে হবে। তা পুলিশ যেহেতু এদের ধরতে পারবে না, পুলিশ কি সেনা ক্যাম্পে যায় কি গুলি করতে করতে ঢুকতে পারবে? যে না, এখন পুলিশেরই সেনাবাহিনী দরকার হয়। এই যে আপনি কিছুদিন আগে দেখছেন নুরুল হক নুরুর পার্টি যখন পুলিশ পিটাই দিছে তখন ওরা সেনাবাহিনীর কাছে আবেদন জানিয়েছে, সেনাবাহিনী এসে তাদেরও রক্ষা করে। জায়গায় জায়গায় পুলিশ রক্ষা করতে সেনাবাহিনীকে, সে জায়গায় সেনাবাহিনীর এই অফিসারগুলোকে ধরবে কে? এখন বাইশে অক্টোবরের ভেতরে, বাইশে অক্টোবর এদেরকে তুলতে হবে। তো আমার যতটুকু ধারণা, মানে এটা আমার, আমি বলছি এটা মানে হান্ড্রেড পার্সেন্ট সঠিক হয় কিনা পরবর্তীতে জানি না, এমনও হইতে পারে একটা নেগোসিয়েশন হতে হয়ে যেতে পারে এখন। সেটা হচ্ছে সেনাবাহিনীর যেসব অফিসাররা আছেন এনারা সেনাকুঞ্জে থেকেই হাজিরা দিতে যাবেন, পুলিশ ওদেরকে অ্যারেস্ট করবে না, ওরা হাজিরা দিতে যাবেন। হয়তো চাকরি থেকে চাকরি থাকবে হয়তো যে এজ এ হাউস অ্যারেস্ট, যে আপনি এখানে থাকেন, এখান থেকে আপনারা যাইয়া হাজিরা দেন, তো হয়তো একটা দুইটা হাজিরা দিবে, এর ভিতরে ভাই ইলেকশন হয়ে যাবে, এরপরে কোনো একটা সরকার আসলে এগুলা মানুষ ভুলা যাবে, অথবা দেখা যায় প্রথম হাজিরার পরে দ্বিতীয় হাজিরাতে আর নাই, সবাই হাওয়া, আস্তে আস্তে সবাই বিভিন্ন জায়গায় বিদেশ পাড়ি দিয়ে দিবে। এটা হইতে পারে, আমি শিওর বলছি না, এটা হইতে পারে, এই ধরনের হইতে পারে। আর যদি তা না হয়, তাহলে আসলে এখন সেনাবাহিনী কি করবে? সেনাবাহিনীর সামনে সম্ভবত দুইটাই পথ খোলা আছে। এক, সেনাবাহিনী ক্ষমতা নিয়ে নেওয়া, ক্ষমতা নিয়ে ওরা মার্শাল জারি করা, আর না হইলে এই সমস্ত দায় দায়িত্ব এই মুহূর্তে গ্রহণ করে, সমস্ত দায় দায়িত্ব গ্রহণ করে আপনার ওয়াকার সাহেবের পদত্যাগ করা। তবে ওয়াকার সাহেব পদত্যাগ করবে না, আর যদি এই বিচার চলতে থাকে আর এদের যদি পুলিশের হাতে দেওয়া হয়, পুলিশ যদি এদের অ্যারেস্ট করে, তাহলে দ্বিতীয় পন্থা আসবে যে ওয়াকার, ওয়াকার ফিনিশ। সুতরাং ওয়াকারুজ্জামান কতটুকু করতে পারবে সেটা হচ্ছে দেখার বিষয়। কারণ হচ্ছে ওনার ইয়ে তো খুব একটা ভালো না। এখন অনেকে বলতে চায় যে সেনাবাহিনী কু করলে লক্ষ কোটি জনতা যায় সেনা ক্যাম্প আক্রমণ করবে, সেটা এখন সম্ভব না। তার কারণ কি, এটা পাঁচই আগস্ট ছয়ই আগস্ট কিন্তু পারতো, ওই দিন এরা ডাক দিলে লাখো লোক চলে যায়, তো এটা শিওর, এটা পারতো, কিন্তু এই মুহূর্তে পারবে না। এই মুহূর্তে ওরা ওই যে লাখ লোক জোগাড় করে, যেমন আপনার যে ব্যারিস্টার ফুয়াদ বহু লম্বা লম্বা কথা বলতো, খেয়াল করছেন কিনা, গত পনেরো দিন বিশ দিন একদম নিশ্চুপ, তো আস্তে আস্তে নিশ্চুপ হবে। এখন খেলার বিষয়টা দেখার দরকার যে কি করে। আর ডক্টর মোহাম্মদ ইউনূস উনি, কারণ যেহেতু উনি এখন সুপ্রিম লিডার, সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনীর সুপ্রিম লিডার এখন ডক্টর ইউনূস, উনি এখন কি করে সেটা হচ্ছে দেখার বিষয়। যে ওনার বাহিনীকে কি এভাবে রাস্তায় দুইটা হাতে হ্যান্ডকাপ পরায়া মাজায় দড়ি দিয়ে নিয়ে যাবে, কোর্টে তোলার সময় আমরা জনতা, তৌহিদি জনতা, তারপরে আপনার বিপ্লবী জনতা কিছু ডিম মারবো, কেউ কেউ অতি উৎসাহী হয়ে হয়তো ওনাদের মাথার মধ্যে আঘাত করবো, পাছার মধ্যে আঘাত করব। দুই একজন হয়তো এমনও হইতে পারে যে ওনাদের অন্ডকোষে লাথি মেরা ওই বিচারপতি মানিকের মতন হসপিটালে পাঠানোর ব্যবস্থা করবে। এগুলা চলে না কি হয় এটা দেখার বিষয়। এখন আমরা এতটুকু দেখতে পারি এই আর কি। ধন্যবাদ মাসুদ ভাই।